আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনার কি মনে হয় আপনি সারা দিন এবাদত করছেন, কষ্ট করে নেক আমল জমাচ্ছেন, কিন্তু দিন শেষে আপনার আমলনামা শূন্য হয়ে যাচ্ছে? এমন একটি পাপ যা আমরা প্রতিদিন প্রতি ঘণ্টায় করছি, কিন্তু আমরা টেরও পাচ্ছি না যে এটি আমাদের জান্নাতকে জাহান্নামে পরিণত করছে। এই পাপটি এতই সূক্ষ্ম যে নামাজি ব্যক্তি থেকে শুরু করে দিনের পথে থাকা মানুষরাও এর ফাঁদে পা দিচ্ছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই ভয়ানক নীরব ঘাতক পাপটি নিয়ে, যা ধুই উইপোকার মতো আমাদের নেক আমলগুলোকে কুড়ে কুড়ে খেয়ে ফেলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন যেমন শুকনো কাঠকে ভস্মীভূত করে ফেলে, হিংসা এবং গীবত মানুষের নেক আমলগুলোকে ঠিক তেমনিভাবে ধ্বংস করে দেয়। হ্যাঁ, আজকের আলোচনার বিষয় গীবত এবং জিহ্বার অপব্যবহার। আমরা অনেকেই মনে করি বড় পাপ মানে শুধু মানুষ হত্যা করা, মদ পান করা বা জিনা করা। কিন্তু আমরা ভুলে যাই যে মুখের কথার কারণে কত মানুষ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আমরা বন্ধুদের আড্ডায়, চায়ের দোকানে, এমনকি সোশ্যাল মিডিয়ায় কমেন্ট বক্সে প্রতিনিয়ত অন্যের সমালোচনা করছি। আমরা ভাবছি এটা তো শুধু একটু গল্প করা, কিন্তু এই গল্পই যে আপনার তাহাজ্জুদ, আপনার দান সদকা, আপনার হজ এবং রোজার সওয়াবগুলো অন্যকে দিয়ে দিচ্ছে, তা কি আপনি জানেন? হাদিস নম্বর 4817, সহি মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবিরা বললেন, আমাদের মধ্যে যার টাকা পয়সা নেই সেই তো নিঃস্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি প্রকৃত নিঃস্ব যে কিয়ামতের দিন পাহাড় সমান নামাজ, roza ও জাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে দুনিয়াতে কাউকে গালি দিয়েছিল, কারো নামে মিথ্যা অপবাদ দিয়েছিল, কারো সম্পদ আত্মসাৎ করেছিল। ফলে তার নেক আমলগুলো পাওনাদারদের মধ্যে ভাগ করে দেয়া হবে। যখন তার নেক আমল শেষ হয়ে যাবে, তখন ওই পাওনাদারদের গুনাহগুলো তার ঘাড়ে চাপিয়ে দেয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। একটু ভাবুন তো, আপনি কষ্ট করে roza রাখলেন আর ইফতারের সময় অন্যের সমালোচনা করে সেই রোজার সওয়াব তাকে উপহার দিয়ে দিলেন। এটা কি বুদ্ধিমানের কাজ? আমরা অনেকেই বলি, আমি তো বানিয়ে কিছু বলছি না, সে যা করেছে আমি সত্যটাই বলছি। মনে রাখবেন, যদি সত্য বলেন তবেই সেটা গীবত, আর যদি বানিয়ে বলেন তবে সেটা তো অপবাদ বা বুহতান, যা আরও জঘন্য অপরাধ। পবিত্র কোরআনের সূরা আল হুজরাত আয়াত নম্বর ১২-তে আল্লাহ তাআলা কতটা কঠোর ভাষায় সতর্ক করেছেন দেখুন। আল্লাহ বলছেন, তোমাদের কেউ যেন একে অপরের গীবত না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। একবার চিন্তা করুন, মৃত মানুষের কাঁচা মাংস চিবিয়ে খাওয়া কতটা ঘৃণ্য। গীবত করা আল্লাহর কাছে ঠিক ততটাই জঘন্য। অথচ আমরা স্মার্টফোনে টাইপ করে বা আড্ডায় হাসতে হাসতে এই কাজটাই করছি। এখন প্রশ্ন হল, এই ধ্বংসাত্মক পাপ থেকে বাঁচার উপায় কি? প্রথমত, কথা বলার আগে ভাবুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চুপ থাকে সে মুক্তি পায়। অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করুন। দ্বিতীয়ত, যদি দেখেন কোনো মজলিসে কারো সমালোচনা হচ্ছে, হয় তাদের থামান অথবা সেই স্থান ত্যাগ করুন, ওই পাপে অংশীদার হবেন না।
তৃতীয়ত, জিহ্বাকে জিকিরে ব্যস্ত রাখুন, যখনই অবসর পাবেন আস্তাগফিরুল্লাহ পড়ুন। চতুর্থত, যার গীবত করেছেন তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। যদি সম্ভব হয় এবং বড় কোনো ফিতনা না হয় তবে তার কাছে ক্ষমা চেয়ে নিন। আর যদি তা সম্ভব না হয় তবে তার জন্য বেশি বেশি দোয়া করুন এবং তার ভালো গুণগুলো মানুষের সামনে তুলে ধরুন। আসুন আজই আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের জিহ্বাকে সংযত করব। আমরা আমাদের কষ্টার্জিত নেক আমলগুলো গীবতের মাধ্যমে নষ্ট হতে দেব না। আল্লাহ আমাদের সবাইকে এই জঘন্য পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, ইনশাআল্লাহ। ভিডিওটি আপনার পরিচিতদের সাথে শেয়ার করে তাদেরও সতর্ক করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কেউ একজন এই পাপ থেকে ফিরে আসবে। আল্লাহ হাফেজ।